তোমরা তোমাদের সন্তানদেরকে প্রাথমিকভাবে তিনটি বৈশিষ্ট্য শিক্ষা দিবা। তিনটি শিক্ষা তোমাদের পরিবারের থেকে সর্বপ্রথম দিবে। এক নাম্বার হুব্বে নবিয়্যিকুম, তোমাদের নবীর প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত, নবীকে, নবীর জীবন কাহিনী এগুলো পড়ে পড়ে তোমাদের সন্তানদেরকে তোমরা তাদের মাথায় প্রাথমিক শিক্ষাগুলো দিবা যে নবীদের জীবন কেমন ছিল, নবীরা কেমন করে ইসলামের দাওয়াত দিয়েছেন, অমুসলিমদের প্রতি আমার নবীজির কেমন ছিলেন। ঠিক নবীর প্রতি প্রেম ভালোবাসা তখনই সৃষ্টি হবে যখন একটি ছোট সন্তান ছোট্ট বয়স থেকে নবীর সম্পর্কে জানতে পারবে, পড়তে পারবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স যখন মাত্র পাঁচ বছর ছিল তখনই আমার নবীকে দেখার জন্য তিনি পাগল হয়ে গেছেন। মাকে শুধু বিরক্ত করতেন কখন নবীকে দেখবে। অর্থাৎ মায়ের কাছ থেকে নবীর বিভিন্ন রকমের কাহিনী, নবীর জীবন ব্যবস্থা শুনে নবীকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। আমরাও যদি আমাদের সন্তানদেরকে সন্তানদের হাতের মধ্যে মোবাইল ফোন তুলে না দিয়ে তাদেরকে যদি এরকম বিভিন্ন নবীদের জীবন কাহিনী, বিভিন্ন নবীদের নবুয়াতের দায়িত্ব কারা কেমন করে পালন করেছিলেন, আল্লাহর পক্ষ থেকে তারা যে বার্তাবাহক ছিলেন, কি বার্তা নিয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছেন, কেমন করে জীবন তারা কাটিয়েছেন, কেমন করে আমাদের জীবন তারা সুন্দর করে গিয়েছেন, এই বিষয়গুলো যদি আমাদের সন্তানদের মাথার মধ্যে আমরা প্রাথমিক শিক্ষা হিসেবে দিতে পারি, আমার এই সন্তান বিপদে যাবে না, বিপদে যাবে না। এরপর বলা হচ্ছে দুই নম্বর শিক্ষা দিবে ও হুব্বে আহলে বাইতিহি, নবীর আহলে বাইত পরিবার পরিজনদের প্রতি ভালোবাসা। কেমন করে নবী তার পরিবার পরিজনদেরকে দিন শরীয়তের উপর তাদেরকে পরিচালিত করেছিলেন, এগুলো শিক্ষা দিবে। তিন নম্বর ওয়া আলা কিরাআতিল কোরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দিবা। এমন করে কেউ যদি তার সন্তানকে শিক্ষা দেয়, কখনো একটি সন্তান অবশ্যই বিপদগামী হবে না, খারাপ পথে পরিচালিত হবে না। সুতরাং সালাম দেওয়া, কোন মুসলমান নিজের বাড়িতে প্রবেশ করলো সে সালাম দিয়ে প্রবেশ করবে, এটা ইসলামের বিধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বললেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি ইউবাইয়িনু লাহুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বললেন, যদি কোনো বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা হয়, আল্লাহ পাক সে বাড়িটাকে বরকতময় করে দেয়। বলে সুবহানাল্লাহ। নিজের বাড়ি হোক আর অন্যের বাড়ি হোক, অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করা এটা আল্লাহ পাকের বিধান। এছাড়াও নবীজি আমাদেরকে বললেন আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, নিজের বাড়িতে যখন তোমরা প্রবেশ করবে তখন তোমরা অবশ্য সালাম দিয়ে প্রবেশ করবে। যখন তোমরা অন্যের বাড়িতে প্রবেশ করতে যাবে, তার বিধান আল্লাহ পাক বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যে অন্যের বাড়িতে প্রবেশ করার পূর্বে তোমরা প্রথমেই অনুমতি নিবে, সালাম জানাবে। যদি অনুমতি না পাও, সালামের জবাব না পাও, তখন তোমরা সে বাড়ি থেকে ফিরে আসবে, তারপরে সে বাড়িতে প্রবেশ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহি ইন আশা রুজিকা ওয়া কুফিয়া ওয়া ইম্মাতা আদখালাহুল্লাহুল জান্নাতা মান দাখালা বাইতাহু ফাসাল্লিম ফাহুয়া দামিনুন আলাল্লাহ ওয়া মান খারাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আলাল্লাহ ওয়া মান খারাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া দামিনুন আলাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, সহিহ আত-তারগীবের তিনশো একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে হাদিসখানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় থাকে, আল্লাহ পাকের জিম্মাদারিত্বের মধ্যে থাকে। সুবহানাল্লাহ বলেন। তিন ব্যক্তি আল্লাহর জিম্মার মধ্যে থাকে। নবীজি বলছেন, ওয়া ইন আশা রুজিকা ওয়া কুফিয়া, আল্লাহর নবীজি বলেন যদি তারা বেঁচে থাকে তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয় এবং আল্লাহ তাদের জন্য যে রিজিক দেন সে রিজিকটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওয়া ইম্মা আদখালাহুল্লাহুল জান্নাহ, যদি এই মানুষগুলো আল্লাহর জিম্মায় থাকা মানুষগুলো যদি ইন্তেকাল করে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল জান্নাতে প্রবেশ করিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওয়া মান দাখালা বাইতাহু ফাসাল্লিম, যে ব্যক্তি নিজের বাড়ির মধ্যে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করে, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, এই ব্যক্তি আল্লাহর জিম্মার মধ্যে থাকে। বলে সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি নিজের বাড়ির মধ্যে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে আল্লাহর জিম্মায় নিয়ে নেন। দুই নম্বর, ওমান খারাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে মসজিদ থেকে যে ব্যক্তি বের হয়, যে আর যে ব্যক্তি মসজিদ থেকে আল্লাহর নাম নিয়ে বের হয় সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। আল্লাহ নবীজি বলেন, ওমান খারাজা ফি সাবিলিল্লাহি ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যে ব্যক্তি বের হয়ে যাবে, আর সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে। নবীজি বলছেন এই ব্যক্তিরা দুনিয়ায় থাকলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে রিজিক দেন, আর সে রিজিকটাই তাদের জন্য যথেষ্ট হয়। এই ব্যক্তিরা আল্লাহর জিম্মায় থাকা অবস্থায় যদি ইন্তেকাল করে, তাদের মৃত্যুর পর আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ।
একটি আদর্শ বাড়ির তিন নম্বর বৈশিষ্ট্য হলো যে একজন মুসলমান তার বাড়িকে অবশ্যই অবশ্যই পর্দার পরিবেশ, ইবাদতের পরিবেশ করার করা লাগবে। প্রতিটা মুসলমান তার বাড়িটাকে অবশ্যই পর্দার একশো পার্সেন্ট পর্দার পরিবেশ করা লাগবে। নারীর উপর যেমন পর্দা করা ইসলাম ফরজ করেছে, ঠিক পুরুষদের উপর ইসলাম পর্দার বিধানকে ফরজ করেছেন। আজকে আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু অনেকের বাড়িতে আমাদের পর্দার বিধানটা ঠিক নাই। কিন্তু ইসলামী পরিবেশ, ইসলাম আমাদেরকে আদেশ করেছেন যে অবশ্যই প্রতিটা মুসলমান তার ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো অবশ্যই তার জন্য পালন করা ফরজ। আমরা দেখতে পাই উসমানী খিলাফত, যেটি আমাদের জন্য একটি আদর্শ। উসমানী খিলাফতের আমলে এমনভাবে রাষ্ট্রকে পরিচালনা করা হতো, এত সুন্দরভাবে পরিচালনা করা হতো, প্রত্যেকটি বাড়ির দরজার মধ্যে দুইটা করে কড়া থাকতো, প্রত্যেকটা বাড়ির মধ্যে দুইটা করে কড়া থাকতো। একটা কড়া বড় ছিল আর একটা কড়া ছোট ছিল। এখন বাইরে থেকে কোনো মানুষ এসে যদি কড়াগুলো নাড়ত, তখন বোঝা যেত বড় কড়া নাড়লে বড় করে আওয়াজ হতো, ছোট কড়া নাড়লে ছোট করে আওয়াজ হতো। বড় কড়া নাড়লে বুঝতে পারতো যে বাইরে থেকে একজন পুরুষ মানুষ এসেছে, আর ছোট কড়াটা নাড়লে বুঝতে পারতো বাহির থেকে একজন মহিলা মানুষ এসেছে। ওসমানী খিলাফতের আমলে দরজার মধ্যে দুইটা কড়া থাকতো, সে কড়াগুলো দেখেই, কড়ার আওয়াজ দেখে মানুষ বুঝে ফেলতো বাহির থেকে কি পুরুষ এসেছে নাকি মহিলা এসেছে। আজকে আমাদের বিভিন্ন বাড়িঘরগুলোর মধ্যে পর্দার বিধান নাই, আর যে ঘরের মধ্যে পর্দার বিধান থাকবে না সে ঘরের মধ্যে আল্লাহর রহমত কথা কেমন করে থাকবে? একটা মহিলা এসে দরজা খুলে ফেলছে, সামনে চলে আসতেছে, পরপুরুষের সামনে চলে আসছে, এর দ্বারা পর্দার বিধান লঙ্ঘন হয়। সম্মানিত হাজিরিন, একটি আদর্শ ইসলামিক পরিবারের বৈশিষ্ট্য হলো সে পরিবারের মধ্যে একশো পার্সেন্ট পর্দার বিধান করা লাগবে। আমরা নামাজ পড়া একজন প্রাপ্তবয়স্ক পুরুষের উপর তার জন্য যেমন করে ইসলাম ফরজ করেছে, ঠিক প্রতিটা মুসলমানের উপর পর্দাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আমি নামাজ পড়লাম, পর্দা করলাম না, তাহলে আমার ঈমান পরিপূর্ণ হবে না, নাউজুবিল্লাহ বলেন। যেহেতু আমার থেকে একটি আল্লাহর ফরজ বিধানকে তরক হচ্ছে। নবীজি বলছেন, তুবা লিমান মালাকা লিসানাহু ওয়া ওয়াসিআহু বাইতুহু ওয়া বাকা আলা খাদিআতিহি। নবীজি বলছেন ওই ব্যক্তিদের জন্য শুভ সংবাদ, সেই ব্যক্তিদের জন্য যাদেরকে তুবা লিমান মালাকা লিসানাহু, আল্লাহ যাদেরকে কথা বলার মতো সুযোগ দিয়েছেন, বাকপটুতা দিয়েছেন, তবে সেই তার জবানকে খারাপ কাজে ব্যবহার করে না, সে তার জবানকে সংযত রাখে, মানুষকে উপদেশ দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে ভালো ক্ষেত্রে তার জবানকে যে ব্যক্তি ব্যবহার করে সেই ব্যক্তির জন্য সুসংবাদ। ও ওয়াসিআহু বাইতুহু, এবং আল্লাহ যার জন্য একটা বাড়ির জায়গা অনেক বড় করে একটা বাড়ির জায়গা নির্মাণ করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন, সেই ব্যক্তির জন্য সুসংবাদ যদি সে তার বাড়িটাকে ইসলামিক পরিবেশের উপর রাখতে পারে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া বাকা আলা খাতিয়াতিহি, এবং যেই ব্যক্তি, ওই ব্যক্তির জন্য সুসংবাদ, যেই ব্যক্তি যদি একটা অন্যায় করে, একটা পাপ করে, সাথে সাথে আল্লাহর কাছে সেজদায় পড়ে দুহাত তুলে চোখের পানি পেলে নিজের কৃত অপরাধের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে, তওবা করে, ইস্তেগফার করে, এই তিন ব্যক্তির জন্য নবীজি বলছেন সুসংবাদ। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে একটি ইসলামিক পরিবারের বৈশিষ্ট্য হলো আমরা অবশ্যই আমাদের প্রত্যেকটা পরিবারকে, বাড়িকে একশো পার্সেন্ট পর্দার ব্যবস্থা করা, এটি আমাদের জন্য ইসলাম ফরজ করেছে। ইসলামিক পরিবারের চার নম্বর বৈশিষ্ট্য যে প্রতিটা মুসলমানের বাড়িঘরগুলো হবে একটি দ্বীনি পরিবেশ, এই মানুষগুলো হবে দিনদার, এ মানুষগুলো হবে তাকওয়াবান, এ মানুষগুলো হবে আল্লাহওয়ালা, এবং তারা যেমন ভালো মানুষ তাদের সন্তানগুলোকে তারা সে তাকওয়ার উপরে, ইসলামী জীবন ব্যবস্থার উপরে গড়ে তুলবে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতি মুসলমানের পরিবারের মধ্যে থাকবে তার প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষা এবং বিভিন্ন হরফ, বাংলা, আরবি, ইংরেজি, গণিত, তার প্রাথমিক শিক্ষা তার ঘর থেকেই হবে। তার মা হবে, বাবাই হবে তার প্রথম উস্তাদ। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না না'লামু আওলাদুনা মাগাজি রাসূলুল্লাহ মাগাজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা নুআল্লিমুহুমুস সূরাতা মিনাল কুরআন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা আমাদের সন্তানদেরকে কুন্না নুআল্লিমু আওলাদুনা, আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতাম মাগাজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির গোটা জীবনেতেই তিনি সাতাশিটি যুদ্ধ করেছিলেন। এর মধ্যে গাজওয়া ছিল, সারিয়া ছিল, বড় যুদ্ধ ছিল কিছু, ছোট যুদ্ধ ছিল কিছু। নবীজি এই রাসূলের যুদ্ধের ইতিহাস আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতাম কামা নুআল্লিমুহুমুস সূরাতা মিনাল কোরআন, যেমন করে কোরআন থেকে আমি তাদেরকে সূরা শিখাতাম, সূরা ফিল থেকে সূরা নাস আমরা আমাদের সন্তানদেরকে শিখাই, ঠিক যেমন করে আল্লাহর কোরআনের সূরাকে শিখাতাম, ঠিক আমাদের সন্তানদেরকে নবীজির যুদ্ধ পদ্ধতি, যুদ্ধের ইতিহাস সম্পর্কে শিখাতাম। বলে সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, আল্লাহ বলেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। জেনে রাখো, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য অগণিত কাহিনী তিনি বর্ণনা করেছেন। কোরআনের এক তৃতীয়াংশ তিনি কাহিনী বর্ণনা করেছেন, বিভিন্ন ওয়াকিয়া ঘটনা বর্ণনা করেছেন। এগুলোর মধ্যে তিনি রেখেছেন শিক্ষা, ইবরাতুন শিক্ষা লিউলিল আলবাব, যারা জ্ঞানবান রয়েছে, যারা তাকওয়াবান রয়েছে, প্রত্যেকের জন্য আল্লাহ পাক এগুলোর মধ্যে শিক্ষা শিক্ষা রেখেছেন। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই আল্লাহর কোরআন শিক্ষা দিব, নবীদের জীবন কাহিনী শিক্ষা দিব। আর এই শিক্ষা হবে আমাদের পরিবারের প্রাথমিক শিক্ষা সন্তানের জন্য। ইসলামিক পরিবারের এটি অন্যতম একটি বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামা কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি নিজের আল্লাহর কোরআনকে নিজের জীবনের প্রত্যেকটি বিষয়ের সামনে রাখবে, আল্লাহর কোরআন তাদেরকে টেনে টেনে কাল কিয়ামতের ময়দানে সসম্মানে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং একটি ইসলামিক পরিবারের আরেকটি পাঁচ নাম্বার যে বৈশিষ্ট্য, আমরা আমাদের ঘরগুলোকে নামাজের ঘর বানাবো, কোরআন তিলাওয়াতের ঘর বানাবো, আল্লাহর জিকিরের ঘর বানাবো, তাসবিহ তাহলিলের ঘর বানাবো। আমরা ঘরের মধ্যে সুন্নাত নামাজ পড়ার জন্য অভ্যাস করব। যেমন আমরা এই ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়তে দুই রাকাত সুন্নাহ, দুই রাকাত ফরজ আছে। সুন্নাত যদি আমরা ঘর থেকে পড়ে আসি এটা উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বললেন, তোমরা তোমাদের ঘরগুলোকে যে সুন্নাত নামাজ আদায় করবে, ফাআলাইকুম বিস-সালাতি ফি বুয়ুতিকুম ফাইন্না খায়রা সালাতিল মার'i ফি বাইতিহি ইল্লা সালাতাল মাকতুবা। তোমাদের জন্য বাড়িতে সালাত আদায় করা জরুরি, অর্থাৎ সুন্নাত। আর ফরজ সালাত ব্যতীত লোকেরা ঘরে যে সালাত আদায় করে এটাই উত্তম। অর্থাৎ আমরা ফরজ সালাতগুলো অবশ্যই মসজিদে আদায় করব, আর আমাদের ঘরগুলোকে আস্তে আস্তে করে আমরা নামাজের জন্য উপযোগী করে তুলব। তাহাজ্জুদের নামাজ, বিভিন্ন নফল নামাজ, সালাতুল হাজা, সালাতুত তওবা, সুন্নাত নামাজগুলো আমরা ঘরে আদায় করার জন্য চেষ্টা করব। নবীজি বলছেন যে ঘরের মধ্যে এভাবে বিভিন্ন নফল নামাজ আদায় করা হয়, সুন্নাত নামাজ আদায় করা হয়, ইজা কাদা আহাদুকুম সালাতাহু ফালইয়াজআল লিবাইতিহি মিনহা নাসিবান ফাইন্নাল্লাহা আজিলুন ফি মিন সলাতি খায়রা। নবীজি বলছেন, তোমাদের কেউ যখন সালাত আদায় করে ঘরের মধ্যে, তখন তার উচিত সে যেন ঘরে সালাত আদায় করে, কেননা ঘরে সালাত আদায়ের ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরটাকে কল্যাণ দ্বারা ভরপুর করে দেন। বলে সুবহানাল্লাহ। সে ঘরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ দ্বারা ভরপুর করে দেন। এরপরে আরেকটি ছয় নম্বর ইসলামিক পরিবারের বৈশিষ্ট্য হলো, আমরা অবশ্যই আমাদের ঘরের মধ্যে যে অনেকে আছি যে বিভিন্ন রকমের ছবি আজকে আমরা ঝুলিয়ে রাখি, এটি কখনোই উচিত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বললেন যে ঘরের মধ্যে বিভিন্ন রকমের প্রাণীর ছবি থাকে, সে ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, বলি নাউজুবিল্লাহ। সুতরাং আজকে আমরা অনেকেই আছি যে শুধুমাত্র ঘর নয়, নিজেদের এই যে গেঞ্জির মধ্যে, টি শার্টের মধ্যে অনেকে আছি আমরা বিভিন্ন রকমের ছবি এঁকে দেয়। অনেকে তো আরো উৎসাহী হয়ে নিজের শরীরের মধ্যে টেটু এঁকে নেয়, যেটা সম্পূর্ণরূপে হারাম। যে ব্যক্তি নিজের শরীরের মধ্যে টেটু আঁকলো, তার কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সার্বক্ষণিক সে আল্লাহর লানতের মধ্যে থাকে, বলি নাউজুবিল্লাহ। সুতরাং সম্মানিত হাজরিন, ইসলামিক পরিবারের অন্যতম একটি বৈশিষ্ট্য যে আমরা কখনোই আমাদের পরিবারের মধ্যে, ঘরের মধ্যে আমরা কোনো কিছুর ছবি এগুলো রাখবো না। আল্লাহ নবীজি বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াকুন ইয়াতরুক ফি বাইতিহি শাইআন ফিহি তাসালিবুন ইল্লা নাকাদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো পরিবারের মধ্যে, বাড়ির মধ্যে যখনই এরকম কোনো ছবি দেখতেন, তখন আল্লাহর নবী এটা নামিয়ে নিজ হাতে এটাকে ছিঁড়ে ফেলতেন কিংবা নিজে এটাকে আছাড় দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি যদি একবার পর্দার মধ্যে কিছু নকশা করা ছিল, পর্দার মধ্যে কিছু ছবি ছিল, কাদিবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সাফারিন ওয়া উল্লিকাত দুরনুকান ফিহি তামাসিলুন ফাআমারানি আন আনজিআহু ফানাজাআতুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি ঘরের মধ্যে প্রবেশ করে এরকম পর্দার মধ্যে তিনি কিছু ছবি পূর্ণ ছবির দেখতে পেলেন। আল্লাহ নবীজির সাথে সাথে আদেশ করলেন যে এই মুহূর্তে পর্দাটা নামিয়ে ফেল। আর সাথে সাথে নবীজির উম্মাহাতুল মুমিনিন সেই ছবিগুলো নামিয়ে ফেললেন। ইসলামিক পরিবারের আট নম্বর বৈশিষ্ট্য হলো, অনেকে আজকে আমরা অতি উৎসাহিত হয়ে ঘরের মধ্যে অনেক হাজার হাজার টাকা খরচ করে কুকুর কিনে নিয়ে আসে। আসে না এরকম অনেকে কুকুর কিনে নিয়ে আসে, কিন্তু ইসলামী শরীয়তে বিনা কারণে কুকুর পালন করা এটি ইসলামী শরীয়ত আমাদের জন্য জায়েজ রাখে নাই। অনেকে নিজের ঘরের ভিতরে কুকুর পালন করে। আল্লাহ নবীজি বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান কালবুন ওয়ালা তাসাউইর, যে ঘরের ভিতরে ছবি থাকে কিংবা কুকুর থাকে, এটা বিদেশি কুকুর হোক আর দেশি কুকুর হোক, নাম যদি এটা কুকুর হয়ে থাকে, এই কুকুর নামক প্রাণী পালন করার কারণে সে ঘরের ভিতরে আল্লাহর কোনো রহমত এবং বরকতের কোনো ফেরেশতা প্রবেশ করে না। বলি নাউজুবিল্লাহি মিন যালিক। নবীজি বলছেন, মান আমসাকা কালবান ফাইন্নাহু ইয়ানকুসু কুল্লু ইয়াউমিন মিন আমালিহি কিরাতুন। যে কেউ যদি তার ঘরের ভিতরে একটা কুকুর পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা থেকে প্রতিদিন প্রতিদিনই এক কিরাত আমলের সওয়াব তার আমলনামা থেকে ধ্বংস করে দেন। বলি নাউজুবিল্লাহ। যে আমলনামা থেকে এক কিরাত আমলের সওয়াব আল্লাহ ফাইন্নাহু ইয়ানকুসু কুল্লু ইয়াউমিন, প্রতিদিন তার আমলনামা থেকে আল্লাহ এক কিরাত কেটে দেন। যে শুধুমাত্র কেউ যদি নিজের বাড়ি পাহারা দেওয়ার জন্য কিংবা নিজের কৃষিক্ষেত পাহারা দেওয়ার জন্য কুকুর পালন করে, সেটা ভিন্ন। এটা এই ছাড়া যদি কেউ শখের বশ হয়ে বশ হয়ে কেউ যদি এভাবে কুকুর পালন করে, তাহলে ইসলামী শরীয়ত এটা তার জন্য সম্পূর্ণ হারাম করেছেন। এরপরে ইসলামিক বাড়ির অন্যতম একটি বৈশিষ্ট্য, আমরা আমাদের ঘরের মধ্যে বাদ্যযন্ত্র রাখবো না। আল্লাহ পাক বলেছেন, অমিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যে মানুষ লাহওয়াল হাদিস অনর্থক জিনিস ক্রয় করে। লাহওয়াল হাদিসকে বোঝানো হয়েছে এই যে বিভিন্ন বাদ্যযন্ত্র, টেলিভিশন, যেটা দিয়ে সবচেয়ে বেশি আপনাদের চোখের জিনা হয়ে থাকে, চোখের অপরাধ হয়ে থাকে, কলবের অপরাধ হয়ে থাকে টেলিভিশন। আর বর্তমানে সেটার স্থান করে নিচ্ছে আমাদের মোবাইল ফোনগুলা। প্রতিটা মোবাইল ফোন দিয়ে আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক খারাপ ছবি, খারাপ অ্যাডভার্টাইজ বিভিন্নভাবে আমরা প্রতিনিয়ত দেখছি। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বললেন যে ইসলামিক পরিবারের বৈশিষ্ট্য হলো, আজ বর্তমান এমন এক পরিস্থিতি আমাদের জন্য সৃষ্টি হচ্ছে, যদি নৈতিকভাবে আমরা চিন্তা করি, তাহলে চিন্তা করলে আমরা আমাদের ইমানের দিক থেকে চিন্তা করলে আমাদের জন্য স্মার্টফোন ব্যবহার করা এটা জায়েজ মনে হচ্ছে না, আমাদের জন্য মনে হয় জায়েজ মনে হবে না। বাটন ফোনটাই আমাদের জন্য শ্রেষ্ঠ। কেউ যদি নিজেকে গুণামুক্ত রাখতে চায়, নিজেকে অপরাধমুক্ত রাখতে চায়, সে যেন বাটন ফোন ব্যবহার করে। কারণ স্মার্টফোন ব্যবহার করে আমরা কেউ কিন্তু নিজেদেরকে কোনোদিন প্রতিদিন আমরা কোনো না কোনো গুনাহ থেকে আমরা বাঁচিয়ে রাখতে পারছি না। আমাদের আমল নামায় ইচ্ছা অনিচ্ছায় গুনাহ হয়ে যাচ্ছে। ইসলামিক পরিবারের বৈশিষ্ট্যের মধ্যে একটি, আমরা আমাদের পরিবারের মধ্যে বাদ্যযন্ত্র যেগুলো দ্বারা নাচ, গান, সিনেমা, খেলাধুলা ইত্যাদি প্রদর্শন করা হয়, এগুলো যেন আমরা আমাদের ঘরের মধ্যে না রাখি। আল্লাহর হাবিব বলেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকু ফিল কলব, কামা ইয়ামবিতুল মাউস জারআ। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে যেমন কিছুদিন বৃষ্টি হয় নাই, বৃষ্টি হওয়ার পরে যেমন জমিনের মধ্যে সবুজ ঘাস, সবুজ ফসল, গাছগাছালি যেমন এটা উর্বর হয়ে সবুজ পাতা গজাচ্ছে, ঠিক গান বাজনা, খেলাধুলা আমাদের কলবটার মধ্যে এভাবে অন্যায় হারাম জিনিস এগুলো আমাদের কলবটার মধ্যে এভাবে জাগ্রত হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। নবীজি বলছেন আল গিনাউ ইউমবিতুন নিফাক, জমিনের মধ্যে বৃষ্টি পড়লে যেমন জমিনের গাছগুলো উর্বর হয়ে সবুজ পাতা ছাড়ে, ঠিক গান বাজনা খেলাধুলা এগুলো শোনার কারণে আমাদের কলবের মধ্যে মুনাফিকিটা এভাবে সৃষ্টি হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। মুনাফিকিটা তাজা হয়ে যায়, আমাদের আমল থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়। এজন্য ইসলামিক পরিবারের বৈশিষ্ট্য হলো আমরা এই ধরনের গান বাজনা যন্ত্র এগুলো থেকে দূরে থাকব। ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো যে আমরা ঘরের মধ্যে আমাদের ব্যবহার্য জিনিসগুলো স্বর্ণ কিংবা রূপার বিভিন্ন পাত্র আমরা ব্যবহার করব না। এগুলো ব্যবহার করলে একটা মানুষের হৃদয়ের মধ্যে অহংকার চলে আসে। ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো প্রতিটা পরিবারের মধ্যে যেন মেহমানদারি করানোর মতো একটি মন মানসিকতা যেন প্রতিটা পরিবারের মধ্যে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে, যে ব্যক্তি পরকালের উপর ঈমান রাখে, সেই ব্যক্তি যেন মেহমানদারি করে, মেহমানের সাথে সুসম্পর্ক বজায় রাখে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরেকটি হাদিসে বলেছেন, ফিরাশুল লিররাজুল ও ফিরাশুল লিইমরাতিহি ওয়া সালিসু লিদ-দাইফ, তোমার ঘরের মধ্যে একটা বিছানা তুমি নিজের জন্য রাখবে, একটা বিছানা তোমার পরিবারের জন্য রাখবে, আরেকটা বিছানা তুমি তোমার আত্মীয় স্বজনের জন্য খালি রাখবে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমাদেরকে আত্মীয় স্বজনের বিষয়ে তো উৎসাহিত করেছেন। আরো নবীজি বলছেন, জেনে রাখো, তোমার বাড়িতে যে মেহমান আসবে ওই মেহমান আল্লাহর পক্ষ থেকে তার রিজিক নিয়ে সে আসছে, তোমার কোনো রিজিক সে খাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। এই মেহমানকে যত মেহমানদারি করাবে এর দ্বারা তোমার রিজিক কমবে না, সে তার রিজিক নিয়ে আগমন করছে, আল্লাহ তার তোমার মধ্য দিয়ে তার রিজিকের ব্যবস্থা করেছেন। বলে সুবহানাল্লাহ। ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য যেটি আজকে আমরা সবচেয়ে বেশি করছি, সেটি হলো আমরা অপচয় অপব্যয়, এটি আমাদের মধ্যে সবচেয়ে বেশি আজকে আমরা করছি। যারা বড়লোক আছে তারা সবচেয়ে বেশি অপচয় অপব্যয় বেশি করছি। আল্লাহ পাক আমাদেরকে বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় অপব্যয় করিও না। যে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। জেনে রাখো, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পানাহার করো, তোমরা কিন্তু অপচয় করিও না। জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যে আল্লাহ কখনো অপচয়কারীকে পছন্দ করে না। আমরা কোনো কিছুর ক্ষেত্রে অপচয় অপব্যয় করব না, আমাদের প্রয়োজন যেটুকু আমরা সেইটুকু ব্যবহার করব। এরপরে ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো আমাদের পরিবারের মধ্যে প্রতিদিন যেই চব্বিশ ঘন্টা সময় আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, এই চব্বিশ ঘন্টার একটা মুহূর্ত হলেও যেন আমার ঘরের মধ্যে যেন অবশ্যই একটা সময়ের জন্য, একটা মিনিট, একটা যেন কিছু সময় হলো যেন আল্লাহর কোরআনটা তিলাওয়াত হয়। বলে সুবহানাল্লাহ। যেন আজকের দিনটা, আজকের রাতটা আমার থেকে এমনভাবে না যাবে যে ঘরের মধ্যে কোনো কোরআন তেলাওয়াত হলো না, এমন যেন না হয়। আল্লাহ বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, সে ঘর থেকে শয়তান বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা আমাদের ঘরগুলোকে অবশ্যই প্রতিদিন আমরা কোরআন তেলাওয়াতের একটি অবস- ব্যবস্থা চালু রাখব। এরপরে আমাদের ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো, আমরা অবশ্যই আমাদের ঘরগুলোকে সার্বক্ষণিক পরিষ্কার, পরিচ্ছন্ন এবং পবিত্র অবস্থায় রাখব। পবিত্র রাখার ক্ষেত্রে আমাদের যা করা দরকার, আমরা আমাদের ঘরগুলোকে পবিত্র রাখব। সুতরাং আমাদের দায়িত্ব অবশ্যই আমরা আমাদের ঘরগুলোকে পুত পবিত্র রাখব। ইসলামিক আদর্শ পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো, আমরা যখনই আমাদের ঘুমাতে যাব, আমাদের দরজা বন্ধ করব, আগুন নিভাবো এবং যতগুলো খাবারের পাত্র আছে, আল্লাহর হাবিব বলেছেন আমরা যেন আমাদের খাবারের পাত্রগুলোকে যেন ঢেকে রাখি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যেগুলোর মধ্যে খাবার আছে এগুলোকে আমরা ঢেকে রাখি। কিন্তু ধরেন একটা পানির গ্লাস, আমরা কিন্তু পানির গ্লাসটা কিন্তু রাত্রে ঢাকি না। নবীজি বলছেন খাবার পাত্রগুলোকে তোমরা ঢেকে রাখবে। সুবহানাল্লাহ বলেন। এ কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাতের বেলায় তোমরা জানো না, অজান্তে কোনো অনিষ্টকারী প্রাণী হয়তো এটার ভিতরে ঢুকে হয়তো এটাতে বিষ রেখে যেতে পারে। সুতরাং ইসলামিক পরিবারের আরেকটি বৈশিষ্ট্য হলো, আমাদের ঘরগুলোকে আমরা আল্লাহর জিকিরের ঘর বানাবো। যেমন একজন মহিলা, যে মহিলা কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আপনার জন্য আজকের খাবারগুলো পাকালো, একটা সিনেমা দেখতে দেখতে পাকালো। আরেকটা মহিলা সে অজু ইস্তেঞ্জা করে পবিত্র হয়ে আল্লাহর জিকির করতে করতে আপনার জন্য খাবারটা পাকালো। দুই মহিলার খাবার কি একরকম হলো? কথা বলেন না, দুই মহিলার খাবার কি একরকম হলো? একজন জোরে একটা মোবাইল চালিয়ে দিয়ে গান চালিয়ে দিয়ে আপনার ঘরটাকে ঝাড়ু দিচ্ছে বা ঘরটা মুছতেছে, আরেকজন মহিলা সে আল্লাহর জিকির করতে করতে আপনার ঘরটাকে পবিত্র করতেছে। দুই মহিলার কাজ কি একরকম হলো? সুতরাং আমাদের কোনো কাজ ইবাদতের বাহিরে নয়। সুতরাং আমরা আমাদের ঘরগুলোকে জিকিরের ঘর, কোরআন তিলাওয়াতের ঘর, তাসবিহ তাহলিলের ঘর বানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের ঘরগুলোকে ইসলামিক পরিবেশে তিনি যেন আমাদের ঘরগুলোকে যেন আমরা পরিচালিত করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।